আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের রহমত এবং আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। সো চলে আসলাম বরাবর মতো আবারও নতুন একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। সো আমি আমার মূল পর্বটি শুরু করার আগেই আমি আপনাদের কাছে সর্বপ্রথম আমি সরি, অর্থাৎ আমি অনেকটাই দুঃখিত, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমি কিন্তু গত কয়েকদিন আগে কিন্তু আমি রিলস করছিলাম যে ষোলোই ডিসেম্বর আমি আপনাদের জন্য অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আসব সেন্ডবক্স সম্পর্কে, অথবা আপনারা যারা সিঙ্গাপুর যাইতে চান তাদেরকে নিয়ে আমি একটা গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন নিয়ে আসতে যাচ্ছিলাম, অথবা আপনারা যারা ইউরোপ এবং অন্যান্য কান্ট্রিতে পাড়ি জমাইতে চান, কারণ ইটালির স্পন্সর ভিসা, এগ্রিকালচার ভিসার কাগজপত্র কিন্তু জমা নিচ্ছে। তো এই বিষয়ে আমি কিছু কথা বলবো। তার আগে আমি যে বিষয়টা আমি বলার জন্য আমি কিন্তু আপনাদেরকে ডেট দিয়েছিলাম ষোলোই ডিসেম্বর, বাট আমি ব্যস্ততার কারণে কিন্তু আমি ভিডিওটা আনতে পারি নাই। তাছাড়া আমি একটু অস যেরকম আমার ঠান্ডা লেগেছিল অনেকটাই, যার কারণে ভয়েসটাও কভার করা অসম্ভব হয়ে যাচ্ছিল এবং আমি লাইভে আসতেও অসম মানে কমফোর্টেবল ফিল করছিলাম না। তাছাড়া সারাদিন অনেকটাই ব্যস্ততা ছিল ষোলোই ডিসেম্বর, আপনারাও হয়তো ব্যস্ততাই পার করছেন সময়টা। এবং আমি কিন্তু এই বিষয়ে আমি কোনো কাউকে কোনো শুভেচ্ছা অথবা সংবর্ধনাও আমি কিন্তু জানাইনি ষোলোই ডিসেম্বর উপলক্ষে। তো সর্বোপরি সকলকেই জানাই ষোলোই ডিসেম্বরের আন্তরিক শুভেচ্ছা, আপনাদের মহান বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা। তাছাড়াও যারা এই মহান বিজয় দিবসটাকে আনছেন, ছিনিয়ে এনেছেন, সো তাদের রুহের মাগফিরাত কামনা করি। সকলকে আল্লাহ তাআলা যেন জান্নাতের উচ্চ মাকাম এবং শহীদের উচ্চ পর্যা পদমর্যাদা যেন দান করে। সো সর্বশেষে আমি এখন আমার মূল বক্তব্যটি আমি মূল বক্তব্যটি শুরু করতে চলছি। সো আপনারা যারা জানতে চাচ্ছিলেন যে ভাই নতুন একটা আপডেট নিয়ে আসেন, অনেকেই কিন্তু প্রশ্ন করছিলেন, কারণ আমি কিন্তু ইতিপূর্বে প্রায় বিশ দিন যাবৎ আমি কোনো প্রকারের বিশ দিনের বেশি ছাড়া কম হবে না, আমি কোনো প্রকারের ইনফরমেশন ইনফরমেটিভ কোনো প্রকারের ভিডিও কিন্তু আনছি না। তাছাড়া আমি আমি যে বিষয়টা আমি আপনাদেরকে জানাতে চাই যে সেন্ডবক্স, এই বিষয়টার পিছনেই কিন্তু আমি এই কয়দিন কিন্তু আমি খাটছি যে আমার যেগুলো স্টুডেন্ট আমি ভর্তি করছি তাদেরকে কিন্তু যথেষ্ট পরিমাণে চেষ্টা করছি পরীক্ষা দিয়ে বার করার জন্য, এবং অনেকেই কিন্তু পরীক্ষা দিয়েছে বাট তাদের কিন্তু এখনো আইপি হয়নি, বাট আইপি অলরেডি হইতেছে কিন্তু খুবই স্বল্প পরিমাণে হইতেছে। তার কারণ হচ্ছে কোনো কোম্পানি চাইতেছে না তারা নিজেরা বহন করে তাকে বিসি এক্সাম দেওয়াইবে। সো সেই কারণেই কিন্তু এক্সপেরন ইমিগ্রেশন যেই যেই পদ্ধতিটা ব্র্যাকের সাথে সম্মিলিতভাবে যে পদ্ধতিটা গ্রহণ করছিল, এরা কিন্তু অনেকটাই চেষ্টা করছে বিভিন্ন কোম্পানিতে এরকমভাবে লোক পাঠাইবে, কারণ কোনো কোম্পানি কিন্তু চাচ্ছে না যে তারা নিজেরা এক হাজার ডলার খরচ করে অথবা বারোশো ডলার খরচ করে আপনাকে বিসি এক্সাম দেওয়াইতে। সেই কারণেই অনেক কোম্পানিগুলোই নিচ্ছে না, আবার কিছু কিছু কোম্পানি নিচ্ছে, যার ভিতরে কিন্তু এই সেন্ডবক্সের মাধ্যমে অলরেডি গত দু গত এক সপ্তাহ আগে কিন্তু একজনের ফ্লাইট হয়েছে, বাট আমরা কিন্তু শত ছাত্রেরও বেশি কিন্তু পরীক্ষা দেওয়ানো হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু তার ভিতরে একজনের ফ্লাইট হয়েছে গত সপ্তাহে এবং এই সপ্তাহে আর দুইজনের ফ্লাইট, এই মোট মিলে এই তিনটা মাত্র ফ্লাইট হয়েছে, কিন্তু শত শত ছাত্র কিন্তু অলরেডি সেন্ডবক্সের মাধ্যমে যাওয়ার জন্য ভর্তি হয়ে আছে, যাদের কিন্তু অনেকটাই লেট হবে যাইতে, কারণ হয়তো মাসে দশ জন পনেরো জন বিশ জন করে সেন্ডবক্সের মাধ্যমে সিঙ্গাপুরে ইন করবে। কারণ কোম্পানির কাছে কিন্তু রিকোয়েস্ট করা হচ্ছে আপনারা কি ছাত্র নেবেন কিনা, আমাদের কাছে স্কিল প্রাপ্ত ছাত্র আছে, বাট যাদের বিসি এক্সাম দেওয়া নাই আপনারা বিসি এক্সাম দেওয়াবেন, কিন্তু তারা অনেকেই কিন্তু অ্যাকসেপ্ট করছে না। তারা চায় যে হয় তাদেরকে আনস্কিলে নিয়ে যাবে এবং আনস্কিলে নিয়ে তারা তাদের নিজেদের ওই ছাত্রদের নিজেদের টাকায় তারা মানে স্কিল করবে, এরকম পারমিশন দিচ্ছে যে আনস্কিলে আসুক, বাট আমরা তারা নিজেরা টাকা দিয়ে নিজেদের ডলার খরচ করে কিন্তু তারা স্কিল করবে, ঠিক আছে। তো কোম্পানিগুলো এই সিস্টেমটা বহন করতেছে, বাট এইটা বহন করতেছে তারা নিজেরা কিন্তু ডলার খরচ করে আপনাকে বিসি এক্সাম দেওয়াইতে চাচ্ছে না, যার কারণে সেন্ডবক্সের সিস্টেমটা খুবই ডাউন হয়ে গেছে। আর এই ডাউনের বিষয়টা নিয়ে কিন্তু আমি আলোচনা করব, এই কারণেই কিন্তু আমি অনেক দিন লেট করে আমি আসছি অলরেডি এখানে আমি আপনাদের সম্মুখে কিন্তু এই বিভিন্ন ইনফরমেশন নিয়ে, কারণ এতদিন ধরে কিন্তু আমি চেষ্টা করছি যাদেরকে পরীক্ষা দেওয়ানো হয়েছে এবং যারা কিন্তু সেন্ডবক্সের মাধ্যমে যাওয়ার জন্য ভর্তি হয়েছে অনেকেই কিন্তু যাইতে পারতেছে না। কেন যাইতে পারতেছে না, তারা কেন ইন ইন করতে পারতেছে না, এটাই কিন্তু আমার কাছে জানার জন্য অনেকেই কমেন্ট করতেছে, অনেকেই মেসেজ করতেছে। বাট আমি বলবো যে ভাই, আপনাদের যখন আপনাদের যেহেতু সার্টিফিকেট হয়ে গেছে, এটা কিন্তু আপনার একটা skill certificate, skill development certificate. আপনি যখন আনস্কিলে সিঙ্গাপুরে যাইতে চান, এটা কিন্তু সেই আনস্কিলের একটা স্কিল সার্টিফিকেট দিচ্ছে, অর্থাৎ বিসি এক্সাম ছাড়া এই সার্টিফিকেটটা হয়েছে। এই সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি অন্যান্য কান্ট্রিতেও কিন্তু যাইতে পারবেন। কিভাবে? আপনার এই স্কিলটা আছে, এই এই যে সার্টিফিকেটটা আছে এটা কিন্তু সাবমিট করে অন্যান্য কান্ট্রিতে, মিডল ইস্টের যেগুলো কান্ট্রি আছে যারা ওয়ার্কার নেয় তাদের ওই ওয়ার্কারে ওই চাকরি, মানে ওয়েল্ডিং যদি শিখে থাকেন অথবা প্লাম্বিং শিখে থাকেন, টাইলস শিখে থাকেন, তো সেইগুলো ভাবে সেইগুলো কাজে কিন্তু আপনি যাইতে পারবেন অন্যান্য কান্ট্রিতে, অন্যান্য বিভিন্ন কোম্পানিতে। তাছাড়া আপনি সিঙ্গাপুরেও যখন আপনি ইন করবেন আনস্কিলে, তখন কিন্তু এগুলো সার্টিফিকেট যখন সাবমিট করবেন তখন আপনার সার্টিফিকেট যত ইনফরমেটিভ, যত বেশি স্কিল, যত ভালো থাকবে, যত যত বেশি স্কিল সার্টিফিকেট আপনার কাছে থাকবে ততটাই কিন্তু আপনার ভিসাটা কনফার্ম হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাছাড়া আপনারা যারা সেন্ড বক্সের মাধ্যমে যাওয়ার জন্য অপেক্ষা করতেছেন, যাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করছেন, তারা একদিন না একদিন আপনাকে পাঠিয়েই দিবে, কারণ সেন্ড বক্স সিস্টেমটা কিন্তু চালু হয়েছে, বাট এটা কিন্তু বন্ধের কোনো প্রকারের কোনো কোনো টাইম অথবা কোনো কিছুই কিন্তু লিমিট দিয়ে দেয়নি যে এই কয়দিন পরে বন্ধ হবে। অতএব এটা কিন্তু বন্ধ হবে না। যখন যে কোম্পানি যতগুলো লোক নিতে যাবে তখন এই সার্টিফিকেটগুলো সাবমিট করা হবে। সাবমিট করলে তারা কিন্তু তারা ইন করতে পারবে, যাদের পেপারগুলো সাবমিট করা হবে তারা ইন করতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ। আপনারা যারা যারা অপেক্ষায় থাকবেন সেন্ডবক্সের মাধ্যমে অল্প টাকায় সেন্ডবক্সের মাধ্যমে এবং সুযোগ সুবিধা ভালো ভালো পাওয়ার জন্য আপনারা যারা অপেক্ষায় থাকবেন তারা কিন্তু যাইতে পারবেন। আর যারা এখন যাদের সমস্যা যে অপেক্ষায় থাকতে পারবেন না তারা আনস্কিলে ইন করতে পারবেন। আর যদি আপনারা সিঙ্গাপুর বাদে অন্যান্য কান্ট্রিতে যদি আপনারা ইন করতে চান সেটাও আপনারা ইন করতে পারেন। তো আমার পক্ষ থেকে আমাদের আমার যেই ইনফরমেশনটা আমি সেটা আপনাদেরকে দেব। যারা সেন্ডবক্সের মাধ্যমে যাইতে চাচ্ছেন এবং যারা ভর্তি হয়েছেন, পরীক্ষা দিয়েছেন, আপনাদের সার্টিফিকেট হয়ে গেছে, আপনারা অপেক্ষা করেন। অথবা আপনারা যারা ট্রেনিং সেন্টারে আছেন তারা যদি সেন্ডবক্সের মাধ্যমে যাইতে চান তারাও পরীক্ষা দেবেন, পরীক্ষা দিয়ে সার্টিফিকেটটাও অর্জন হয়ে গেল এবং অল্প টাকার ভিতরেই সার্টিফিকেটটাও অর্জন হয়ে যাবে। আর যারা আপনারা সেন্ডবক্সের মাধ্যমে ভর্তি হয়েছেন বাট যাইতে চাচ্ছেন, আপনারা স্কিল করতে চান, তো সেই ট্রেনিং সেন্টার থেকে আপনারা বিসি এক্সাম দিয়ে ফেলেন। আর যারা যদি আপনারা সেন্ডবক্সের মাধ্যমে নাই যাইতে চান, ভর্তি হয়েছেন কিন্তু এখন অনেকটা দেরি হওয়ার কারণে হয়তো তিন মাসও লাগতে পারে, চার মাসও লাগতে পারে, পাঁচ মাসও, ছয় মাসও লাগতে পারে, তো এরকম টাইম যেহেতু লং হইতে চলছে, তো এই কারণে আপনারা যারা আর সেন্ডবক্সের মাধ্যমে না যাইতে চান তারা কিন্তু টাকা উইথড্র নিয়ে নিতে পারেন। যারা যারা ভর্তি হয়েছেন তারা তাদেরকে বলবেন আপনার খরচ রেখে বাকি টাকা আপনাকে ব্যাক দিয়ে দেবে, কোনো প্রকারের কোনো সমস্যা হবে না। বাট আপনাদের অনেক কিন্তু অনেক সেন্টার আছে, অনেক সেন্টারগুলো আছে যারা কিন্তু আপনাকে টাকা ব্যাক দেবে না, তারা বলবে হয় বিসি এক্সাম দেন অথবা আপনি সেন্ডবক্সের মাধ্যমে যাওয়ার জন্যই পরীক্ষা দেন, ঠিক আছে। তো তাদের তাদেরকে বলবো আপনারা সেন্ডবক্সের মাধ্যমে যাওয়ার জন্য অথবা বিসি এক্সাম দিতে পারেন। আর যদি আপনাদের টাকা উদ্ধার করার মতো কোনো সিস্টেম থাকে সেক্ষেত্রে আপনারা টাকা উদ্ধার করে নেন, এটাই। আর আমার মাধ্যমে যারা ভর্তি হয়েছেন অবশ্যই আপনারা যারা যারা পরীক্ষা দিয়েছেন চিন্তা করবেন না, আপনারা একটু অপেক্ষা করেন, অবশ্যই আপনাদের ভিসা কনফার্ম করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যথেষ্ট পরিমাণে আমাদের কাজ চলতেছে অফিসের। আর যারা নতুন করে সেন্ডবক্সের মাধ্যমে যাওয়ার জন্য ভর্তি হইতে চান অবশ্যই আপনারা ভর্তি হইতে পারেন। তবে আমি বলবো আপনারা যারা সেন্ডবক্সের মাধ্যমে ভর্তি হইতে চান, আমি কিন্তু আবার নতুন আপডেট দিব যে যখন পর্যাপ্ত পরিমাণে ছাত্র ইন করবে, বিভিন্ন কোম্পানি যখন ডিক্লার দেবে যে আমাদের কোম্পানিতে এত লোক দরকার, এখন সেন্ডবক্সের মাধ্যমে ভর্তি হতে পারে, সেন্ডবক্সের মাধ্যমে আমরা নেব, আমরা স্কিল করাবো, তো তখন কিন্তু আমি আপনাদেরকে আবার ইনফরমেশনটা দিয়ে দেবো যে আপনারা এখন ভর্তি হতে পারেন, তখন আপনারা ভর্তি হয়ে যাবেন। হয়তো সেটা এক মাস পরেও দিতে পারি অথবা পনেরো দিন পরেও দিতে পারি, দশ দিন পরেও দিতে পারি। যখন আমার কাছে ডিক্লার আসবে তখনই তখনই আমি দেবো, কারণ আমাদের হাতে যখনই কোটা আসবে এবং তারা কনফার্ম দেবে যে আপনাদের আপনাদের ছাত্রকে আমরা কিন্তু এই কোম্পানিতে পাঠাবো, তখন কিন্তু আমরা এই ইনফরমেশনটা আপনাদের কাছে দেব, ঠিক আছে? তো তখন কিন্তু আপনারা ভর্তি হয়ে এক দেড় মাসের ভিতরে আপনাদের স্কিল কমপ্লিট হয়ে যাবে, তখন আপনারা অতি দ্রুত চলে যেতে পারবেন, সমস্যা হবে না। যাদের স্কিল হয়ে গেছে টেনশন করবেন না ভাই, অবশ্যই আপনাদের সার্টিফিকেটটা যেহেতু যেই ট্রেনিং সেন্টারের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করছেন অবশ্যই তারা কিন্তু আপনাদের সার্টিফিকেটটা সাবমিট করবে, যখন তারা সুযোগ পাবে অবশ্যই সাবমিট করবে। আর যদি আপনারা যারা যারা আনস্কিলে যাইতে চান আর তারা আনস্কিলে যাইতে পারেন, আর যারা আমাদের কাছ থেকে বিমান টিকিট কিনতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আপনারা দেশ বিদেশ যে যেখানে আছেন সেখান থেকে সর্বোচ্চ কম মূল্যে অনলাইনে অথবা অফলাইনে আমাদের লোকেশনে এসে অবশ্যই আমাদের আমাদের এজেন্সিতে এসে আপনারা বিমান টিকিট ক্রয় করতে পারবেন। তাছাড়া হজ প্যাকেজ, উমরা প্যাকেজ যথেষ্ট পরিমাণে কম মূল্যে অন্যান্য জায়গা থেকে যথেষ্ট পরিমাণে কম মূল্যে আমরা বিমান টিকিট, হজ প্যাকেজ, উমরা প্যাকেজ সহকারে বা যাবতীয় সব কিছু আমরা সেল দিচ্ছি। দেশ বিদেশের বিভিন্ন জায়গার কিন্তু আমরা হোটেল বুকিং বা আপনারা যারা ট্যুরিস্টে যাইতে চান অবশ্যই আপনারা যাইতে পারবেন। তো আপনারা যারা যারা ট্যুরিস্টে যাইতে চান অবশ্যই আমাদের কাছ থেকেও ভিসা নিতে পারবেন, কোনো প্রকারের কোনো সমস্যা হবে না। আপনারা যোগাযোগ করবেন নূর ফ্লাই ইন্টারন্যাশনালে। অবশ্যই নূর ফ্লাই ইন্টারন্যাশনাল এজেন্সি অনেকটাই অনেকটাই কিন্তু বর্তমানে এগিয়ে আছে এবং সর্বোচ্চ কম মূল্যে সকলকে ভালোভাবে সেবা দিয়ে আসছে। এটা কিন্তু আমাদের নিজস্ব একটা এজেন্সি, আমাদের এবি ফ্লাই ইন্টারন্যাশনাল এজেন্সিকেই আমরা কিন্তু চেঞ্জ করে নূর নূর ফ্লাই নূর ফ্লাই ইন্টারন্যাশনাল এজেন্সি হিসেবে আমরা নামকরণ করছি। অবশ্যই আপনারা যারা যারা বিমান টিকিট কিনতে চান অবশ্যই আমাদের এখান থেকে আপনারা বিমান টিকিট কিনতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। সর্বোচ্চ সেফটি এবং সর্বোচ্চ কম মূল্যে আপনাদেরকে বিমান টিকিট দেওয়া হবে। আর যারা যারা আনস্কিলে যাইতে চান অবশ্যই তারাও আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর ইউরোপ আমেরিকার যে বিষয়টা, অবশ্যই আপনারা যারা ইউরোপে আসতে চান এটারই কিন্তু অলরেডি জানুয়ারির সাত তারিখে অথবা তেরো তারিখে কিন্তু এরা স্পন্সর এগ্রিকালচারের ভিসার অ্যাপ্লাই নিচ্ছে। তো আপনারা যারা যাদের বিশ্বস্ত লোক আছে তাদের কাছ থেকে আপনারা ফর্ম পূরণ করতে পারেন। তাছাড়া আমি কিন্তু এবার আমি কিন্তু অ্যাপ্লাই করতেছি না, অবশ্যই গিয়ে ইনশাল্লাহ চেষ্টা করব মার্চের যে অ্যাপ্লাই আছে সেই সেই সময় আমি ডিক্লার দেওয়ার চেষ্টা করব। কারণ আমার যে উকিলের সঙ্গে কথা সে কিন্তু অবশ্য আমাকে কনফার্ম দিইনি যে সে এবার কইছে বলছে যে আমার এখনও মালিক ধরা হয়নি, এই কারণে আমি এবার মতো আমি অ্যাপ্লাই করব না। কারণ মালিকে মালিক তার সে যে মালিকের থেকে অ্যাপ্লাই করতো সে কিন্তু এই মুহূর্তে কোনো প্রকারের কোনো কন্ট্যাক্টে লোক আনবে না, সেই কারণে সে বলছে যে আগামী অ্যাপ্লাই আমি ইনশাল্লাহ অ্যাপ্লাই করব, ঠিক আছে। তো সকলেই নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ইনফরমেশনে। আমি অবশ্য অনেকটা অসুস্থ, ঠান্ডা কাশি সহকারে যদিও ভয়েস এবং কথাবার্তায় অনেকটাই লেট এবং ইয়ে হইতাছে, মানে সমস্যা হইতাছে, তারপরেও আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করছি আপনাদের সামনে এসে কিছু কথা বলার জন্য। সো কোনো প্রকারের কোনো ভুল ত্রুটি এবং ভয়েসে কোনো সমস্যা হয়ে থাকলে আমি অবশ্যই অবশ্যই সরি, দুঃখিত, সকলে আমাকে ক্ষমা করে দেবেন। এবং লেট করে ভিডিওটা দেওয়ার জন্য আমি অবশ্যই অবশ্যই অনেকটাই দুঃখিত। অবশ্য আপনারা অনেকটাই চেষ্টা করছেন, আমাকে মেসেজ করছেন যে অনেক কিছু জানার জন্য, আমি অনেকের মেসেজের অ্যান্সার করতে পারতেছি না। তার কারণ হচ্ছে আমার ডিউটি আছে, লং টাইম ডিউটি করি, বর্তমানে আমি দশ ঘন্টা ডিউটি করি, এবং তাছাড়াও আমার অন্যান্য কাজও আছে। এবং আপনাদের অনেকেরই অনেককে আমরা কিন্তু অলরেডি ভর্তি করছি, তাদের সঙ্গেও কথা বলা লাগে, তাদেরও অনেক সমস্যা আছে। কেউ আছে আনস্কিলে ভর্তি হয়েছে, সে জায়গায়ও কথা বলা লাগে, ট্রেনিং সেন্টারে কথা বলা লাগে, হাল হালাত জিজ্ঞেস করা লাগে। এবং যারা বিসি এক্সামের জন্য ভর্তি হয়েছেন অথবা যারা সেন্ডবক্সের মাধ্যমে ভর্তি হয়েছেন, সব জায়গায় কিন্তু যোগাযোগ করা লাগে, ট্রেনিং সেন্টারে যোগাযোগ করা লাগে। নতুন ছাত্র আমি কিন্তু ভর্তি বর্তমানে খুবই কম করতেছি। তাছাড়াও আপনারা যারা যারা ভর্তি হতে চান অবশ্যই আপনারা আপনাদের রিয়েল ইনফরমেশনটা আমার কাছে দিয়ে অবশ্যই আপনারা কনফার্মলি আমাকে জানাবেন যারা যারা ভর্তি হবেন। সো শুধুমাত্র জানার জন্য কিন্তু আপনি ভোট আমার কাছে কোনো প্রকারের কোনো মেসেজ দিবেন না যে এই বিষয়টা কি, এই বিষয়টা কি। আপনারা যারা বিসি এক্সাম দিয়ে যাইতে চান তারাও আমার কাছে মেসেজ ডিরেক্টলি আপনাদের কনফার্মেশন কনফার্ম ইনফরমেশনটা দিয়ে এবং কবে আসবেন ট্রেনিং সেন্টারে সেই দিন আমাদের অপারেটর আমরা রাখবো ট্রেনিং সেন্টারে। এবং যারা আনস্কিলে যাইতে চান কনফার্ম আপনার passport এর ফটো দিয়ে কনফার্মলি আপনারা যারা যাইতে চান তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা অন্যান্য মিডল ইস্টের অন্যান্য সৌদি, মালয়েশিয়া, কাতার, দুবাই সব জায়গায় জানতে যাইতে চান অবশ্যই তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। সো আমার কিন্তু ডিরেক্ট আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক দেবেন, তবে আজে বাজে কেউ কিন্তু কোনো প্রকারের মানে কোনো প্রকারের কোনো মেসেজ করবেন না যে ভাই এত টাকা, এডে কত টাকা, এডে কত টাকা। ভাই আপনি, আমি কিন্তু ইতিপূর্বে সবগুলো ভিডিওতেই বলে দিছি যে কোন দেশে যাইতে কত টাকা খরচ হবে, সব কিছু কিন্তু বলে দিছি ভাই। শুধুমাত্র টাকা জিজ্ঞেস করার জন্য মেসেজ দেবেন না। তাছাড়া অন্যান্য যেরকম মনে করেন যে ইনফরমেশনগুলো আমি ইউটিউবের মধ্যে অলরেডি দিয়েছি, আপনারা ভিডিওগুলো না দেখে আমাকে জিজ্ঞেস করেন, সেগুলো কিন্তু জিজ্ঞেস করলে আমি কিন্তু কখনোই মেসেজের অ্যান্সার দেবো না। শুধুমাত্র কনফার্ম মেসেজগুলোরই আমি কিন্তু অ্যান্সার দিয়ে থাকি। যারা ডিরেক্টলি ভর্তি হতে চান যে ভাই আমি আমি হান্ড্রেড পার্সেন্ট ভর্তি হবো, আপনি শুধু আমাকে পরামর্শ দেন যে কীভাবে কোনভাবে গেলে পরে ভালো হয় অথবা কোন দেশে বর্তমানে গেলে পরে অল্প টাকার ভিতরে ভালো একটা কান্ট্রিতে যাইতে পারবো, আমি সেই পরামর্শটা আমি কিন্তু ডিরেক্টলি দিয়ে দেবো। এবং আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হইতে হবে যে আপনি কি যাবেন কি না। আর যদি না যান, শুধুমাত্র ভিডিও দেখেন, ইনফরমেশন দেখেন এবং অন্যান্য জায়গা থেকে যেতে চান, অবশ্যই আপনি ইনফরমেশনগুলো দেখে যাবেন এবং আপনি অন্যান্য জায়গা থেকে যেতে পারবেন, কোনো প্রকারের কোনো সমস্যা হবে না। যদি কোনো প্রকারের কোনো প্রকারের ত্রুটি যদি আপনি খুঁজে পান অন্য আমার কথার সাথে অন্যান্য ট্রেনিং অন্যান্য এজেন্সির লগে কথা বলে, ঠিক আছে, তাহলে পরে অবশ্যই আপনি সতর্ক হয়ে যাবেন যে এই ওই ট্রেনিং সেন্টার অথবা ওই এজেন্সির সঙ্গে আমরা যোগাযোগ করলে এরকম বিপদে পড়তে পারি। আমি শুধুমাত্র আপনাদের বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্যই কিন্তু আমি বিভিন্ন ধরনের ইনফরমেশন দিয়ে থাকি, এমন না যে আমি শুধুমাত্র বিজনেস করব। সো আমি কিন্তু লোক পাঠিয়ে কিন্তু আমি কোনো প্রকারের কোনো টাকা পয়সা কিন্তু সেরকম কোনো কিছুই ইনকাম হয় না, ঠিক আছে। কিন্তু আমি কিন্তু যে যে কান্ট্রিতে আসি, আমি যে দশ ঘন্টা ডিউটি করি, সেই টাকাতেই আমি কিন্তু আমার জীবন যাপন খুব ভালোভাবে খুব ভালোভাবে এবং অনেকটাই ভালোভাবে আমি কাটিয়ে দিতে পারি। সো আপনারা বুঝতে পারেন যে আমি ইউরোপে থাকি, ইটালিতে থাকি, তারপরেও আমাদের আপনাদেরকে আমরা মিডিল ইস্টের কান্ট্রিগুলোর কিন্তু ইনফরমেশন দিয়ে থাকি। তাছাড়া ইটালি সহকারে ইউরোপের অন্যান্য কান্ট্রিতে কিন্তু অন্যান্য কান্ট্রিরও কিন্তু আমি ইনফরমেশন দিই, ইউএসএ, ইউকে, কানাডা সহ বিভিন্ন কান্ট্রির ইনফরমেশন দিই। তাছাড়া আমরা কিন্তু এবি ফ্লাই এবি ফ্লাইকে আমরা কিন্তু নূর ফ্লাই ইন্টারন্যাশনাল এজেন্সি করে সেখান থেকে আমরা প্রত্যেক দিন শত শত কিন্তু টিকিট কাটতেছি। ইনশাল্লাহ আমাদের যথেষ্ট পরিমাণে টিকিট এবং হজ প্যাকেজ আসতেছে, আমরা যথেষ্ট পরিমাণে বিক্রয় করতেছি। তাছাড়া আমরা এই যে এজেন্সির যে কথাটা আমি বলি যে এই দেশে যাইতে চান, এগুলো কিন্তু আমার কোনো প্রকারের কোনো ক্রেডিট না, আমার মাধ্যমে অন্যান্য ট্রেনিং সেন্টার, অন্যান্য যেগুলো আমার যেরকম স্যার আছে, আমার বা ভাই ব্রাদার আছে, অথবা আমার মামা আছে, তারা কিন্তু পাঠাইতেছে এগুলো অন্যান্য কান্ট্রিতে লোক পাঠাইতেছে, আমি তাদেরকে কিছু সহায়তা করতেছি, কারণ তারা দেশে আছে, তারা একটা লোক পাঠাইলে তাদের কিছু রুজি হইব। বাট আমার রুজিটা কিন্তু আমি ওদেরকে না পাঠিয়েও কিন্তু আমি এখানে ভিডিও না বানাইও, আমি আপনাদেরকে না পাঠাইও কিন্তু আমার রুজিটা ঠিকই আমি উপার্জন করতেছি। আমি সপ্তাহে পাঁচ দিন কিন্তু দশ ঘন্টা করে ডিউটি করতেছি, তো আমার এইখানে যথেষ্ট পরিমাণে প্রফিট আছে, আমার কোনো প্রকারের কোনো টাকার কিন্তু প্রয়োজন নেই। তারপর আপনাদের হেল্পের জন্য আমি কিন্তু অনেকটাই ইনফরমেশন কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি, যেগুলো আপনাদের উপকারে আসে। সো আপনারা যারা মনে করবেন যে আমি ইনকামের জন্য আসছি এইখানে ইউটিউবে, তো আমি কিন্তু ইউটিউবে মানুষ কিন্তু মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়ার পরেও কিন্তু বাদ চলে যায় অনেকেই, অনেক প্রকারের ইনফরমেশন দেওয়ার পরেও। বাট আমি কিন্তু আপনাদের মাঝখানে পরিচিত হওয়ার জন্য আসছি এবং আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে আপনাদেরকে হেল্প করার জন্য আসছি, এটা সবসময় আপনারা মাথায় রাখবেন। সো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, দেখা হবে পরবর্তী অন্য কোনো ইনফরমেশনে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।